বসে আছে মা, বাবা বাহিরে দাঁড়ানো, বাচ্চা দুটো বসে আছে। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, BORO APA page থেকে BORO APA বলছি। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব, আমি কিছু পাখি পালন করি, সেগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করে দিব এবং কীভাবে তাদের পরিচর্যা করি সেগুলো আপনাদের মাঝে আমি শেয়ার করব। তো এই যে আমার এখানে দুইটা পাখি আছে, সবাই চিনেন টিয়া পাখি। আমার খুব শখ টিয়া পাখি পালা এবং গাছ লাগানো, গাছের পরিচর্যা করা, এটা আমার খুবই পছন্দের একটা কাজ। তো এখানে আমি নতুন করে আবার ওদের ইগুলো সাজিয়েছি সুন্দর করে, পলি দিয়ে খাঁচাগুলো সুন্দর করে করেছি, যাতে মানে এমনভাবে প্রসেসিং করেছি যাতে পানি না আসতে পারে বা দেয়াল নষ্ট হতে না পারে। সেই জন্য আমি চারিদিকে তিন দিকেই দেখুন ডবল পলি দিয়ে আমি এটাকে সুন্দর করে সেলাই করে নিয়েছি। এবং একজোড়া বাচ্চা এখানে ছিল, ওদিন আমরা খেয়ে ফেলেছি, এটা আমরা বাচ্চাদের রান্না করে খাইয়েছি। এখন আবার ডিম নিয়ে বসছে এখানে। আর এখানে দুইটা বাচ্চা বড় হয়েছে, এদেরকে আলাদা করে দেবো। এখানে জায়গাটা তৈরি করে রেখেছি। তো এখানে আমার আরেকটা আছে, একটা পাখি আছে আমার মণি, ওর নাম রাখছি আমি মণি ঘুঘু, ওকে আমি মণি বলে ডাকি। তো এই আমার পাখিদের জন্য সুব্যবস্থা করা, এভাবে আমি ওদেরকে রেখেছি। তো এটা এবং এখানে আমার আরও গাছও আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখুন বোম্বাই মরিচের চারা, অ্যালোভেরা, এই যে এখানে বেগুন, কাঁকরোলের গাছ লাগিয়েছি, এখানে কলাকচু, তারপর রঙ্গন ফুলের গাছ, এখানে অনেক কিছুই আছে। মিষ্টি কুমড়োর চারা এই যে উঠছে এখন। এখানে আমার আনারকলি গাছ, এই যে বেলি ফুল, মিষ্টি কুমড়া, পেঁপে, কিছু গাছ লাগিয়েছি আমি এখানে। আমার গোলাপ গাছটা দেখুন কলি আসছে, আবার বড় বড় ফুল। এর আগেও ভিডিও শেয়ার করেছি আপনাদের মাঝে। এই দেখুন, এই যে আমার আনারকলি গাছটা এখনও ফল আসেনি, হয়তো আসবে। গাছটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এটা হচ্ছে আমার বেলকনি, আমি কিভাবে সাজিয়েছি, কিভাবে সাজানো, এগুলোর পরিচর্যা করতে হয় প্রতিনিয়ত। আমি এই দেখুন একটা ফুল এসছে, এটা নোনতা শাক বলে এটাকে। ফুলটা অনেক সুন্দর, আর সে শাকটাও খাওয়া যায়, ফুলটাও দেখতে খুব সুন্দর। এবং উপরেও ওই যে আমার ওখানে কিছু গাছ আছে, চারা বীজ থেকে চারাও করেছি, ওই যে বরবটি গাছে। তো আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, আপনাদের যদি ভালো লেগে থাকে। এবং আমার ইউটিউব চ্যানেলটি আপনারা ঘুরে আসবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আমি উপহার দিব। BORO APAর জন্য সবাই দোয়া করবেন। খুদা হাফেজ।